আসসালামু আলাইকুম। আজকে আমাদের ক্লাসের টপিক হচ্ছে, ক্লাস মানে হচ্ছে ভিডিও টপিক হচ্ছে আপনারা কিভাবে আমাদের মাধ্যমে ইবুক তৈরি করতে পারেন। একদম সম্পূর্ণ প্রসেসটা হচ্ছে আমি বোঝানোর চেষ্টা করব। এই ইবুক আমাদের মাধ্যমে তৈরি করার দুইটা উপায় আছে। এক নাম্বার হচ্ছে আপনার স্কিল মানে সেলফ স্কিল, আর দুই নাম্বার হচ্ছে আপনার ধারণা, আমি ইংলিশে লিখতেছি আপনার ধারণা প্লাস আমাদের রিসার্চ, আওয়ার রিসার্চ। হ্যাঁ, আচ্ছা, এই দুইটা উপায় হচ্ছে আপনি আমাদের মাধ্যমে ইবুক তৈরি করতে পারেন। আচ্ছা, প্রথমটা হচ্ছে আপনার স্কিল মানে হচ্ছে ধরেন আপনার কোনো একটা স্কিল আছে, আপনি কোনো একটা জিনিস পারেন, আপনার স্পেসিফিক কোনো একটা ফিল্ডে আপনার নলেজ আছে, এই নলেজের ভিত্তিতে বা এই স্কিলের ভিত্তিতে আপনি চান মানুষকেও এই জিনিসটা শেখাইতে। যেমন ধরতে পারেন আপনার ঘরোয়া চিকিৎসা রিলেটেড অনেক এক্সপিরিয়েন্স আছে এবং আপনি একটা ইবুক তৈরি করতে চান যেখানে আপনি মানুষকে শেখাবেন কিভাবে বিভিন্ন রোগের ঘরোয়া চিকিৎসা করতে হয়। এটা কিন্তু আপনার ব্যক্তিগত স্কিল। তো এইরকম আপনার ব্যক্তিগত স্কিল অথবা আপনার পরিচিত কারো স্কিল দিয়ে হচ্ছে আপনি ইবুক তৈরি করতে চান। এক্ষেত্রে হচ্ছে আপনাকে এক্সপ্লেইন ভিডিও তৈরি করতে হবে। এটা হতে পারে আপনি হচ্ছে স্ক্রিন রেকর্ড করবেন, স্ক্রিন রেকর্ড করে আপনি কথা বলবেন, আপনি কথা বলে নিজের ভাষায়, একদম নিজের ভাষায় কথা বলবেন যে এই জিনিসটা এইভাবে করতে হয়, এটা এইভাবে করতে হয়, মানে আমাদেরকে বোঝানোর জন্য যেন আমরা আপনার কথার মতো করে, মানে আপনার কথাটাকে আমরা একটা ইবুকের রূপ দিতে পারি। অথবা আপনার যদি রেকর্ড করতে সমস্যা হয় সেই ক্ষেত্রে আপনি আমাদের মিটিংয়ে আসতে পারেন, আপনি মিটিংয়ে কথা বলবেন এবং আমাদের পুরো জিনিসটা বোঝাবেন এবং আমরা আপনার মিটিংটা রেকর্ড করব। পরবর্তীতে এই রেকর্ডটাকে ব্যবহার করে আমরা আপনার আলোচনার ভিত্তিতে একটা ইবুক তৈরি করব। এটা হচ্ছে কোনো একটা নির্দিষ্ট একশো পার্সেন্ট স্কিলের উপরে যদি আমরা কোনো ইবুক বানাই। এবং দুই নাম্বার হচ্ছে আপনার ধারণা প্লাস আমাদের রিসার্চ। এটার একটা এক্সাম্পল আমরা দেই। যেমন আপনি হচ্ছে তৈরি করতে চান ইসলামিক ঐতিহাসিক একশোটা প্লেস নিয়ে, একশোটা নিদর্শন নিয়ে। এই নিদর্শন রিলেটেড, যেমন এই নিদর্শনটা কবে তৈরি করা হয়েছিল, কেন তৈরি করা হয়েছিল, এই নিদর্শনের সাথে সম্পর্কিত ইতিহাস। তো এখানে কিন্তু রিসার্চ করা প্রয়োজন। তার মানে হচ্ছে এখানে আপনি আমাদেরকে ধারণা দিবেন যে আমি এই রিলেটেড ইবুক তৈরি করতে চাই। আপনার এই টপিকের উপর ভিত্তি করে আমরা পুরো জিনিসটা রিসার্চ করব, পুরো ডেটা কালেক্ট করব এবং সেই রিসার্চ করা তথ্যের ভিত্তিতেই কিন্তু আমরা সম্পূর্ণ ইবুকটা তৈরি করব। একটা ইবুক তৈরি করতে কিন্তু অনেকগুলো পার্ট থাকে, যেমন আপনার কন্টেন্ট কিভাবে আমরা সাজিয়ে লিখবো, একটা চ্যাপ্টারের মধ্যে কি কি কন্টেন্ট থাকবে, কোনটার পর কোনটা থাকবে, আমরা কেমন ছবি ব্যবহার করব, আমরা বইয়ের শেষে কি দিব, বইয়ের শুরুতে আমরা কি দিব। তো ছোট বড় অনেক ধরনের জিনিস থাকে। এটা আপনি যখন প্র্যাকটিক্যালি আমাদের সাথে কাজ করবেন আমরা আপনার জন্য সকল কাজই কিন্তু করে দিব। তো এই দুইটা উপায় হচ্ছে আপনি আমাদের মাধ্যমে ইবুক তৈরি করতে পারবেন। এবং এই ইবুক আপনার বানাতে কত টাকা লাগবে এটা নির্ভর করবে হচ্ছে আপনার ইবুকটা কত পেজের হবে, আপনার ইবুকে কত পরিমাণ ছবি থাকবে, কত পরিমাণ টেক্সট থাকবে, এবং এই ইবুকটা আপনার স্কিলের উপর ভিত্তি করে তৈরি করতেছি নাকি আপনার ধারণা প্লাস আমাদের রিসার্চের উপর ভিত্তি করে তৈরি করতেছি। অনেকগুলো ফ্যাক্টরের উপর নির্ভর করে কিন্তু এই বাজেটটা নির্দিষ্ট করা হয়। তবে এমন বাজেটই রাখা হবে যেন আপনার জন্য ন্যায্য হয় এবং আমরাও পর্যাপ্ত পারিশ্রমিক পাই। আর আপনি যখন আমাদের মাধ্যমে ইবুক তৈরি করবেন, যে কোনো ধরনের ছোট বড় ইবুক তৈরি করবেন, আপনাকে কিন্তু আমাদের একটা প্রাইভেট সাপোর্ট গ্রুপে জয়েন করানো হবে। যেই সাপোর্ট গ্রুপে কিন্তু আপনি আমাদের থেকে পার্সোনাল সাপোর্ট পাবেন। পার্সোনাল সাপোর্ট বলতে আপনি কাস্টমারকে কিভাবে হ্যান্ডেল করতে পারেন যেন আপনি বেশি সেল পান, কাস্টমারকে কনভিন্স করতে পারেন ভালো করে, আপনি কিভাবে আপনার অফারটা সাজাইতে পারেন, প্রাইজিং সাজাইতে পারেন, আপনি কিভাবে মার্কেটিং করতে পারেন। তো অনেক ধরনের প্র্যাকটিক্যাল আইডিয়া আপনাদের সাথে শেয়ার করব এবং বেসিক থেকে অ্যাডভান্স পর্যন্ত এই আইডিয়ার মাধ্যমে কিন্তু আপনি আপনার বিজনেস একটা মজবুত ফাউন্ডেশন তৈরি করতে পারবেন। ম্যাটার করে না আপনার আগের অভিজ্ঞতা আছে নাকি নাই, আপনাকে আমরা প্রস্তুত করব এবং আপনার এই বিজনেসটা শুরু থেকে শেষ পর্যন্ত, প্রফিট করা পর্যন্ত যা কাজই দরকার হোক না কেন প্রত্যেকটা কাজ আমরা আপনার জন্য করে দিব। এবং আমাদের অভিজ্ঞতা এবং বিজনেস রিলেটেড ধারণা আপনাদেরকে আগেই দিছি। তবু আমি যদি একটা ইবুক এখানে দেখাই, যেমন এই ইবুকটাই, এখানে তো তিনটা ইবুক, এই ইবুকটাই আমি দেখাই। এখানে প্রথমে হচ্ছে আমাদের সূচিপত্র সাজাইছি কত সুন্দর করে। সূচিপত্রের ডিজাইনটা কিভাবে হবে, কি কালার হবে, কেমন ফন্টটা হবে, কেমন ডিজাইনের হবে, এখানে কেমন আইকন হবে। তো যখন আমরা ইবুক বানানো শুরু করব, ছোট বড় অসংখ্য চেঞ্জ, অসংখ্য পছন্দ অপছন্দ থাকবে, অসংখ্য ডিজাইন থাকবে, সবগুলোই কিন্তু আপনার অ্যাপ্রুভাল নিয়ে আপনার পছন্দ মতোই তৈরি করা হবে। এবং তারপর আমরা কন্টেন্ট কিভাবে লিখবো, কন্টেন্টের শুরুতে কি থাকবে, মাঝখানে কি থাকবে, কিভাবে আমরা স্ট্রাকচারটা সাজাবো, প্রত্যেকটা জিনিসেই কিন্তু আমরা ডিটেলভাবে ডিপভাবে কাজ করব। তো এই তো দেখা হচ্ছে আমাদের পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফিজ।